নমস্কার।
Welcome to গুন্ডুতো নেতাজি সংঘের পরিচালনায় তেরো চোদ্দ ই December football tournament.
Soumen status. Soumen বুড়াল সে।
তেরো তারিখ সন্ধ্যায় নৃত্য প্রতিযোগিতা।
আসিব ফিরে ধানের ধীরে ধীরে এই বাংলায়।
ও চোদ্দ তারিখ সন্ধ্যা আট ঘটিকায় Galaxy Rajdeep dance
Download from D J Soumen remix. বুড়াল সে।
ও পনেরো তারিখ দুপুর বেলা নরনারায়ণ সেবা ও কীর্তন টি ও সিদের আনন্দ দিতে আসছে দীনকৃষ্ণ ঠাকুর। ও পনেরো তারিখ রাত্রি আট ঘটিকায় সেরা সামাজিক যাত্রাপালা কলির সংসারে কাঁদছে রাধা।
Soumen status. Soumen বুড়াল সে।
শিশুর বুকে। না,
ওগো আমার লজ্জাবতী লতা, লজ্জায় থাকলে হবে, এবার তো আমার বাহুর বন্ধনে ধরা দাও।
আজ নয়, কাল কাল রাত্রি কালো নয়, আগামী পরশু।
অন্তরা, এই অন্তরা, অন্তরা কথা বলো।
কাশির ঘরে মতো।